কথা কাটাকাটি হয়েছে। এই বিষয়টা আমি মনে করি খুবই সাধারণ ছিল।
ওনারা অবস্থানটা ত্যাগ করে কেন চলে গেল, এই বিষয়টার কোনো ব্যাখ্যা আছে কিনা? যেহেতু তারা অনেকটা সময় ছিল, শেষ সময়ে ওনারা এই সভাস্থল কেন ত্যাগ করেছেন, বিষয়টার ব্যাখ্যাটা কি?
ওনারা হ্যাঁ বক্তব্যের আলোকে প্রোগ্রামটা মোটামুটিভাবে সুন্দরভাবে শেষ হয়। এই শেষ হওয়ার আগে আমাদের এখানে বিআরডিবি সাধারণ সেলিম সাহেব, উনি ওনার লোকজন এখানে প্রোগ্রামে ঢুকে এবং উনি এখানে আমাদের আমন্ত্রিত অতিথি ছিল। তো উনি যখন প্রোগ্রামে ঢুকে, প্রোগ্রামে ঢোকার পরে দিন আমাদের যে হলরুম ছিল এবং আমার যে উপস্থিত ছিল, হলরুমের উপস্থিতিতে দেখা গেছে যে সেখানে জায়গার সংকুলান অনেক কম ছিল। সেক্ষেত্রে জায়গা নিয়ে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা হলের ভিতরে অবস্থান করে তাদের মধ্যে কিছুটা না এটা কি তর্ক বিতর্ক হয়, কিন্তু এটাতে এমন বড় আকারে কোনো কিলাকিলি মারামারি হয়নি, যেটা লাইভে ফেসবুকে আসে এটা বলার আমি মনে করি এটা প্রয়োজন ছিল না। হারুন ভাইকে এখানে আমাদের উপজেলা বিএনপি সব আমাদের উপজেলা বিএনপির সভাপতি জনাব মদন বারবার বলছে আপনার বক্তব্য দেন, উনি বক্তব্য দেবেন না, উনি বক্তব্য দেয়নি। এবং উনি বক্তব্য না দেওয়ার পরিপ্রেক্ষিতে যখন রাকিবের সাথে অন্যান্য লোকজনের সাথে যখন হাতাহাতি হয়, তখন ওনারা সবাই মিলে একসাথে এখান থেকে বেরিয়ে চলে আসে। এই বিষয়টা আসলে কী জন্য ওনারা বেরিয়ে চলে আসছে আমি ঠিক বলতে পারি না, তবে ওনাদেরকে ওনাকে বারবার বলা হয়েছে ওইখানে বক্তব্য দেওয়ার জন্য।
যে গণ্ডগোলটা হয়েছে এবং যে গণ্ডগোলের বিষয়ে ব্যাপক আলোচনা সমালোচনাও হয়েছে, বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আসলে পাঁচ তারিখের পরে গতকালকে আমাদের যে অনুষ্ঠানটি ছিল বিপ্লব সংহতি দিবস, এটা অবসরণীয় একটা প্রোগ্রাম ছিল। এখানে প্রচুর লোকের উপস্থিত ছিল। আমরা যা আশা করি নাই তার চেয়ে অনেক বেশি লোক এখানে উপস্থিত ছিল। মানুষ পাঁচ তারিখের পরে একটা উন্মুক্ত পরিবেশে অন্য কথা বলার জন্য, একবার বিএনপির একটা প্রোগ্রাম করার জন্য যেভাবে এখানে মানুষ আসছে সেভাবে আমরা চিন্তা করিনি। এত মানুষ আসার পরে আমরা যে অডিটোরিয়ামের মধ্যে, হলরুমের মধ্যে তখন আমরা এটা ধারণ ক্ষমতা ছিল না, এবং এখানে যখন সেলিম ভাইয়ের সাথে আমাদের ছাত্রদল, যুবদল সহ অন্যান্য লোকজন যখন একসাথে হলরুমে ঢুকে, তখন সেখানে জায়গা সংকুলান না হওয়ার কারণে সেখানে একটু বসা নিয়ে একটু হাতাহাতি হয়, অথবা বসা নিয়ে সেখানে মিলে অথবা সেখানে অবস্থান নিয়ে একটু হাতাহাতি অথবা কথা কাটাকাটি, এখানে আসলে অন্য কিছু হয় নাই। আমরা এখানে যে সমস্ত নেতৃবৃন্দ ছিল সকল নেতৃবৃন্দের বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছিলাম, সবাই বক্তব্য দিয়েছে। শুধু একমাত্র আমাদের ঢাকা দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুন ভাই বক্তব্য দেয়নি, উনাকে বক্তব্য দিতে বলছি, উনি বক্তব্য দেয়নি। উনি এই সময় উনি এখান থেকে এবং ওনার লোকজন সব সবাই এখান থেকে একই সাথে উঠে চলে আসে।
তাহলে
ওনারা সবাই বক্তব্য দিয়েছে, কিন্তু সবাই বক্তব্য দেওয়ার পরে ওনারা সবাই আবার একসাথে উঠে চলে আসে। এই বিষয়টাকে আমরা আসলে ভালোভাবে দেখি নাই। এই বিষয়টা যদি ভালো হতো, যদি শেষ পর্যন্ত ওনারা থাকতো।
যেহেতু তারা অনেকটা সময় ছিল, শেষ সময়ে ওনার বক্তব্যের আগে ওনারা এই সভাস্থল কেন ত্যাগ করেছেন, বিষয়টার ব্যাখ্যাটা কি?
ওনারা হ্যাঁ ওনাদেরকে হারুন ভাইকে এখানে আমাদের উপজেলা বিএনপি সব আমাদের উপজেলা বিএনপির সভাপতি জনাব মদন বারবার বলছে আপনার বক্তব্য দেন, উনি বক্তব্য দেবেন না, উনি বক্তব্য দেয়নি। এবং উনি বক্তব্য না দেওয়ার পরিপ্রেক্ষিতে যখন রাকিবের সাথে অন্যান্য লোকজনের সাথে যখন হাতাহাতি হয়, তখন ওনারা সবাই মিলে একসাথে এখান থেকে বেরিয়ে চলে আসে। এই বিষয়টা আসলে কী জন্য ওনারা বেরিয়ে চলে আসছে আমি ঠিক বলতে পারি না, তবে ওনাদেরকে ওনাকে বারবার বলা হয়েছে ওইখানে বক্তব্য দেওয়ার জন্য। গতকাল ছিল মহান ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস। এই বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রামগঞ্জ উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির উদ্যোগে আমাদের রামগঞ্জের মধ্যে যে দুটি ধারার রাজনীতি বিএনপির চলে আসে, এই প্রোগ্রামটা করার উদ্যোগ নিই এবং দুই পক্ষ থেকে একই জায়গার প্রোগ্রাম নেওয়ার জন্য মোটামুটিভাবে সম্মত হলেও আমরা দেখেছি যে এই প্রোগ্রামে কিছু কিছু নেতৃবৃন্দ আমাদের প্রোগ্রামের আগের দিন রাত্রে পর্যন্ত আমাদেরকে নিশ্চিতভাবে বলে নেয় আমাদের সাথে একসাথে প্রোগ্রাম করবে করবে না। আমরা আমাদের এই প্রোগ্রাম করার জন্য রামগঞ্জ অডিটোরিয়ামের অনুমতি নিই এবং আমরা পাশাপাশি এটাও দেখছি যে আমাদের বিপক্ষে যারা ছিল তারা রামগঞ্জ বালিকা বিদ্যালয়ের একটি হল রুমও তারা অনুমোদন নেয়। সেক্ষেত্রে আমাদেরকে ওইভাবে আমাদেরকে গতকালকে প্রোগ্রামের আগ পর্যন্ত আমাদেরকে ওইভাবে জানা নেই যে তারা আমাদের সাথে একসাথে প্রোগ্রাম করবে, কিন্তু আমাদের নির্বাচিত উপজেলা বিএনপি নেতৃবৃন্দ এবং পৌরসভার নেতৃবৃন্দ যে আমরা আটজন ছিলাম, আমরা আটজন কিন্তু একমত হয়েছি যে আমরা একসাথে প্রোগ্রাম করবো, সেই হিসেবে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করি। যেটা ছিল সেটা খুবই নগণ্য ছিল। যদি এখানে যেভাবে লাইভে ফেসবুক এবং অন্যান্য মিডিয়াতে আসছে সেইভাবে যদি এখানে মারামারি কেলাকেলি হতো তাহলে আমি মনে করি এখানে আহত নিহত হওয়ার প্রশ্ন আসতো, কিন্তু এমন কেউ এখানে আহত হয়নি, এমন কেউ এখানে হসপিটালে ভর্তি হয়নি, শুধু কথা কাটিয়ে হয় কথা কাটিয়ে হয়েছে। এই বিষয়টা আমি মনে করি খুবই সাধারণ ছিল এবং যারা ফেসবুকে এবং বিভিন্ন লাইভে বক্তব্য দিচ্ছে আমি মনে করি যে এই বিষয়টাকে এটাকে কী করে রামগঞ্জের ঐক্যের স্বার্থে এটাকে এইভাবে না আনি অন্যভাবে এটাকে সমাধান করতে পারত। আমরা তাদের সম্মানার্থে এখানে আমরা যে ব্যানার করছি, ব্যানারে আমার আমরা নির্বাচিত বিএনপি সেক্রেটারি হওয়ার পরও, সাংগঠনিক সম্পাদক হওয়ার পরও এবং সাদত হোসেন সেলিম এখানে প্রধান অতিথি করার কথা ছিল, তাকে প্রধান অতিথি না করেও আমরা কারো নাম আমরা এখানে উল্লেখ করি নাই, শুধু বিএনপির ঐক্যের স্বার্থে। সেই জন্যে আমি রামগঞ্জের যে সমস্ত বিএনপির নেতাকর্মী আছে, সমর্থক বাইরে আছে, তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো। আজকে আমরা আমাদের এখান থেকে আপনাদের সবাই দৃষ্টি আকর্ষণ করছে যে বিএনপির ঐক্যের স্বার্থে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান রামগঞ্জের যাকে নমিনেশন দিবে তার পক্ষে আমরা থাকবো। আমরা আগেও বলছি এই কথা, এখনও এই কথা বলছি। কিন্তু আমি এর সাথে সাথে এটাও বলতে চাই, যারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলছে তাদেরও এই রকম মন মানসিকতা নিয়ে আগে আসা উচিত। যদি দুই পক্ষ থেকে আগে আসে তাহলে এখানে ঐক্য হবে, কিন্তু দুই পক্ষ থেকে যদি আগে না আসে তাহলে এখানে ঐক্য হওয়ার কোনো সম্ভাবনা নাই আমি মনে করি।